আর্জেন্টিনা অবশ্যই ভালো দল। আমরা জানি যে বর্তমান তারা বিশ্ব champion. So world cup champion দল, তাদের ফুটবল ঐতিহ্য আছে একদম সেই ওয়ার্ল্ড কাপের প্রথম থেকেই। আমরা জানি এই দেশের যে কোনো স্তরের দল ভালো মানের ফুটবল খেলে। সো আমরা এক্সপেক্ট করেছিলাম তারা ভালো ফুটবলই খেলবে। তারা আমাদের সাথে যথেষ্ট কম্পিটিশন করেছে। যদিও ম্যাচটা আমি বলেছিলাম আগে যে আমরা পজিটিভ রেজাল্ট চাই। পজিটিভ রেজাল্ট that means আমাদের খেলার সঙ্গে যেন রেজাল্টের একটা তারতম্য থাকে। সো আমরা যদি বলি, আমরা অ্যাকচুয়ালি অখুশি না, not unhappy, আমরা হ্যাপি, বাট জিততে পারলে আরও ভালো লাগতো। অ্যাকচুয়ালি আমি জানি না তাদের সম্পর্কে বিস্তারিত, আমি জানার চেষ্টা করেছি বিভিন্নভাবে, যখন আমরা কোন দুটো দলের সঙ্গে খেলা হবে তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করেছি। আমি ব্রাজিল দল সম্পর্কে যতটা তথ্য পেয়েছি, আর্জেন্টিনা সম্পর্কে ততটা পাইনি। সো আমি কথা বলে দেখেছি, তারা বলেছে তারা প্রফেশনাল ফুটবলার, তারা একাডেমিক প্রফেশনাল ফুটবলার, তারা খেলে। কারণ আমরা যখন তাদেরকে একটা ট্রেনিং ফুটেজ দেখেছিলাম গত 2 দিন আগে, তখন আমরা গেম প্ল্যান চেঞ্জ করেছি, আমরা তাদের সঙ্গে অ্যাটাকিং ফুটবল খেলতে চেয়েছি এবং আমরা শুরু থেকেই আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি, কারণ আমাদের মনে হয়েছে যে আমাদের এই দলটার সাথে অ্যাটাকিং যাওয়া উচিত, কারণ আমাদের এখানে জেতার চান্স থাকবে ভালো।
2-0 গোলে এগিয়ে বাংলাদেশ। আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত এক গোল করলো বিতোষক চাকমা।
টিভি কোথায় ভাই? টিভি টিভি ওইখানে কি রিপ্লে দেখে না?
মাসুদ রানা লেখা। রহিম ভাই, গোল তো মাসুদ রানা।